হ্যালো, কি অবস্থা সবার? ট্রান্সফার উইন্ডো এখনো পর্যন্ত শুরুই হয় নাই, ওপেনই হয় নাই। অলরেডি বার্সার ট্রান্সফার রিউমার নিয়ে মার্কেট সয়লাব হয়ে গেছে। এরে কিনতেছে, এরে কিনতেছে, এই জিনিস করতেছে, ওই জিনিস করতেছে, নানা টাইপের নিউজ। সো এইরকম বেশ কয়েকটা নিউজ, মোটামুটি অথেন্টিক বেশ কয়েকটা নিউজ বেছে এনে এই ভিডিওটা কম্পাইল করা। ফার্স্ট অফ অল যেই নিউজটা নিয়ে কথা বলা লাগে সেটা হচ্ছে ডিন হুইসেন। বার্সেলোনা ডিন হুইসেনকে অ্যাপ্রোচ করছে সাইন করানোর জন্য। নাও লাস্ট দুই মাসের দিকে যদি আমরা খেয়াল করে দেখি, বেশ কয়েকবার এই জিনিসটা ঘটছে যে হুইসেনকে যখনই জিজ্ঞেস করছে যে সে ক্লাব চেঞ্জ করবে কি না, সে বারবার হুইসেন এবং তার বাবা দুইজনেই বলছে যে রিয়েল মাদ্রিদ তাদের বেশ পছন্দের ক্লাব, মোটামুটি ড্রিম ক্লাবে বলা যায়। যদি মাদ্রিদ অ্যাপ্রোচ করে তাহলে হুইসেন হয়তো বা কনসিডার করবে। সো it clearly shows যে মাদ্রিদের এইখানে একটা অ্যাডভান্টেজ আছে। বাট দেখার বিষয় ছিল যে মাদ্রিদ এইখানে অ্যাপ্রোচ করে নাকি করে না। লাস্ট তিন চার দিনে যেটা হয়েছে, অবশেষে আসলেই মাদ্রিদ একটা সেন্টার ব্যাক কিনবে এবং হুইসেনের প্রতি ইন্টারেস্ট আসলেই দেখাচ্ছে। এর মাঝখানে লিভারপুল, চেলসি তারাও নিজেদের মতন করে গিয়ে প্রজেক্ট শো করছে হুইসেনের কাছে যে this is our project, তুমি রাজি কিনা, আমরা তোমার ব্যাপারে ইন্টারেস্টেড। এই রেসে গিয়ে বার্সেলোনাও যোগ দিছে। ডেকো এই জিনিসটা যে প্রেজেন্ট করছে শেষ পর্যন্ত হুইসেনের কাছে, that is confirm. Huijsen এখনো পর্যন্ত হ্যাঁ বা না কোনো কিছুই বলে নাই। বাট আমার নিজের ভার্ডিক্টের কথা যদি বলি, আমি নিজে যে যতখানি এখনও পর্যন্ত নিউজ ফলো করে বুঝতেছি, স্পেকুলেশন অনুযায়ী রিয়েল মাদ্রিদ যদি সিরিয়াসলি অ্যাটেম্প্ট করে তাহলে অবশ্যই হুইসেন হয়তো বা ওই দিকেই যাবে। সেক্ষেত্রে বার্সার খুব একটা সুযোগ থাকবে না। বাট একই সাথে মাদ্রিদের রাডারে কিন্তু সালিবা আছে, অ্যাটেম্প্ট নিবে বলছিল, অ্যান্ড আরও সম্ভবত যে একটা নাম এখন পর্যন্ত আমি শুনতে পাইছি। সো এইটা দেখার বিষয় যে মাদ্রিদ আসলেই লাস্ট পর্যন্ত হুইসেনের প্রতি ইন্টারেস্ট ধরে রাখে কিনা। যদি ধরে রাখে, I don't think Barca এইখানে খুব একটা সুবিধা করতে পারবে। যদি শেষ পর্যন্ত মাদ্রিদ না চায় হুইসেনকে, সেই ক্ষেত্রে বার্সার জন্য একটা বড় চান্স অবশ্যই থাকবে। পার্সোনালি প্লেয়ার প্রোফাইল হিসেবে আমি অলরেডি পোস্টও করছি, হুইসেন আমার খুবই পছন্দ। I think বার্সার জন্য সে খুবই ভালো একটা ম্যাচ হইতো। নেক্সট ওয়ান, লেফট ব্যাকের ব্যাকআপ নিয়ে কথাবার্তা বলি। বালদে যখন ইনজুর্ড হইলো, এরপরে আমরা অনেক সাফার করছি, মার্টিনকে দিয়ে ট্রাই করা হয়েছে, এখন ট্রান্সফার উইন্ডো সামনে আসতেছে। সবারই মনে প্রশ্ন যে আমাদের ফুল ব্যাকের একটা প্রপার ব্যাকআপ দরকার। রাইট ব্যাকে যেইভাবে এরিক গার্সিয়া খেলছে, আমার মনে হয় না যে এখন বাজেটের যে দশা বার্সেলোনার, এই অবস্থায় রাইট ব্যাকে আসলে কোনো টাইপের ফুল ব্যাকের ব্যাকআপের পেছনে টাকা খরচ করবে বার্সা। হয়তো প্রয়োজন হলে এরিক গার্সিয়াকে দিয়ে চালাবে। লেফট সাইডটাতে এখনো পর্যন্ত I mean Martin যদিও ইন্টারের অ্যাগেনস্টে অ্যাসিস্ট করছে, বাট খেলা যেহেতু আমরা মোটামুটি সবাই দেখছি, আমরা ইজিলি দেখতে পাইছি ডামফ্রিস ওই দিক দিয়ে রোলার চালাইছে, মনেই হয় না যে আমাদের এইখানে কোনো প্রোটেকশন আছে। সো লেফট ব্যাকে বালদের ব্যাকআপটা আমার কাছে এখনো পর্যন্ত মনে হয় না যে ডিসেন্ট। মার্টিনকে টাইম দিলে কতখানি ডেভেলপ করবে I don't know, হইতেই পারে। বাট এইখানে একটা ভালো নিউজ হইতেছে এইটাই যে বার্সার একাডেমিতে লম্বা সময় ধরে যে প্লেয়ারটা সবার রাডারে ছিল, ডেকোর প্ল্যানে ছিল, তাকে আবার নতুন করে রিনিউ করা হয়েছে। That's Jofre Torrents, highly rated, আঠারো বছর বয়স এবং লম্বা সময় ধরে ওরে নিয়ে প্ল্যান করা হয়েছিল যে কখন বার্সার মেইন টিমে ওরে ইন্টিগ্রেট করা যায়, করা যায় নাকি যায় না। এখনও পর্যন্ত ডেবিউ তো হয়ই নাই, বাট তারপরেও দুই হাজার আঠাশ সাল পর্যন্ত নতুন করে কন্ট্রাক্ট রিনিউ করা হয়ে গেল। সো এই জায়গাটাতে সম্ভবত এখন যেটা ঘটতে যাইতেছে, লাস্ট নিউজ যেটা, সামনে প্রি সিজন আছে, এখানে টরেন্টসকে মূল দলের সাথে প্রি সিজনটা কন্টিনিউ করা হবে। এই জায়গাতে যদি সে ফ্লিককে ইমপ্রেস করতে পারে যে না আমার এনাফ ট্যালেন্ট আছে অ্যাটলিস্ট বালদের ব্যাকআপ হওয়ার জন্য, তাহলে হয়তোবা তার মূল দলে ইন্টিগ্রেট করা হইতে পারে। যেহেতু তারে আমরা রেগুলারলি খেলাবো না, বালদে আমাদের মেইন প্রিফারেন্স, কোনো জায়গাতে রেস্ট দেওয়া প্রয়োজন হইলে বা ধীরে ধীরে তারে দলে গড়ে নেওয়ার যে কাজটা, এইটা করার প্রয়োজন হলে আমরা করতে পারবো। সো সেই জায়গাতে Torrents really good option, hopefully সে ডিসঅ্যাপয়েন্ট করবে না, because অনেকেই আমরা হা করে তাকায় আছি, because দীর্ঘদিন ধরে সে হাইপ ক্রিয়েট করতেছিল যে বার্সার একাডেমি থেকে এরকম লেফট ব্যাক একটা দুর্দান্ত ট্যালেন্ট আসতেছে। তো প্রি সিজনে কেমন করে এইটা দেখার বিষয়। আর নেক্সট ওয়ান লেফট উইং বা ওভারঅল উইং এর কথাই বলা লাগে যে গতকালকে প্রেসে যেটা বলছে, ডেকো বলছে যে আমরা লামিন এবং রাফিনহার উপরে অনেক বেশি করে নির্ভর করতেছি ক্রিয়েটিভিটির জন্য, যখনই চান্স ক্রিয়েট করতে হয় এই দুইজন ছাড়া আমাদের ভরসা নাই। So I really like that statement because মনে হয়েছে যে যে ওয়েতে যাওয়া উচিত অবশেষে I feel that alignment যে ইয়েস, যদি হঠাৎ করে লামিন ইনজুর্ড হয়, যদি হঠাৎ করে ফর্ম ডিপ ডাউন করে, যদি রাফিনহাকে না পাই, তাহলে what who is that alternative, কার উপরে আমরা নির্ভর করব? আপনি এত কম স্কোয়াড ডেপথ নিয়ে লম্বা সিজন কন্টিনিউ করার স্বপ্ন দেখতে পারেন না। সো ইভেনচুয়ালি আমাদের উইঙ্গার প্রয়োজন এবং আমরা সবাই জানি যে রাফিনহা সে মূলত রাইট উইঙ্গার, তারে খেলাচ্ছি লেফট উইংয়ে এবং সে এই জায়গাতে জান প্রাণ দিয়ে ভালোও করতেছে। সো আমাদের একটা প্রপার লেফট উইঙ্গার দরকার যে আসলে লেফট সাইড থেকে অ্যাকচুয়ালি ক্রিয়েট করতে পারবে, ড্রিবলিংয়ে ভালো, যে ভালো ক্রস করতে পারবে এবং যে ন্যাচারালি লেফট উইঙ্গার, এইরকম একটা প্লেয়ার আমাদের প্রয়োজন। সেই ক্ষেত্রে যদি চলে আসে কেউ, হইতে পারে যে সে বেঞ্চে বসবে, ব্যাকআপ হিসেবে থাকবে, বা যদি তাকে আমরা রেগুলারলি স্টার্ট করাই সেক্ষেত্রে হয়তোবা রাফিনহা আরও সেন্ট্রালি খেলা শুরু করবে, যে কোনোটা হইতে পারে। বাট উইঙ্গার যে আমাদের প্রয়োজন এই জিনিসটা বোর্ডও এই ওয়েতে ভাবতেছে। That means এই ট্রান্সফার উইন্ডোতে আমাদের মেইন ফোকাস থাকবে একজন উইঙ্গার, আরও স্পেসিফিক করে বললে সম্ভবত লেফট উইঙ্গার। সুনির্দিষ্ট কোনো নামের কথা এখনো পর্যন্ত বলে নাই, নিকো উইলিয়ামস হইতে পারে, রাফায়েল লেওয়ের কথা কয়েকদিন শোনা গেছে। গত ট্রান্সফার উইন্ডোতে জানুয়ারিতে এই নিউজ কয়েকবার আসছে যে ডেকো লুইস ডিয়াজকে খুবই পছন্দ করে, এটা তার হচ্ছে খুবই ফেভারিট এই পজিশনের জন্য এক নম্বর চয়েস। বাট লাস্ট পর্যন্ত কী হবে we don't know. In fact গত সপ্তাহে লুকম্যানের নামও চলে আসছে এই লিস্টে, যে নিকোকে নিয়ে বার্সা যে পরিমাণ ড্রামা ফেস করছে, দে আর টায়ার্ড, এখন হয়তো বা লুকম্যানের দিকে তারা নজর দিবে। লুকম্যান হলে একটা সুবিধা হচ্ছে সে একই সাথে সেকেন্ড স্ট্রাইকার হিসেবেও খেলতে পারে, লেফট উইঙ্গার হিসেবেও খেলতে পারে, দুইটা রোলেই খেলতে পারে, that's actually fine.
আমার কাছে নিকো উইলিয়ামসও যথেষ্টই ভালো মনে হয়। নিকো একই সাথে লেফট উইংয়ে খেলতে পারে, রাইট উইংয়েও খেলতে পারে। সো লামিনকে যদি কখনো রেস্ট দেওয়া লাগে, we can count on him. But কে হবে এখনো পর্যন্ত নিশ্চিত না। বাট সবচাইতে বড় ব্যাপার হচ্ছে বোর্ড প্রায়োরিটি হিসাবে এইটাকে রেকগনাইজ করছে, এটা হচ্ছে সুখের খবর। লাস্ট যে নিউজটা, যে স্পেকুলেশনটা দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে Dani Olmo to Manchester City. কালকে থেকে হুট করে নিউজ দেখতেছি সিটি পুরা আগুন লাগায় দিচ্ছে ট্রান্সফার মার্কেটে, ভিটসকে কিনতেছে, একই সাথে এসি মিলান থেকেও দেখলাম আরও একজন প্লেয়ার কেনার কথাবার্তা শোনা যাচ্ছে। এর মাঝখানে এইটুক কনফার্ম যে পেপ গার্দিওলা দানি অলমোর ব্যাপারে ইন্টারেস্টেড। নিউজ এখন পর্যন্ত এইটুকুই। লাস্ট পর্যন্ত কি হবে না হবে we don't know, but profile যদি বিবেচনা করি, অলমো ম্যানচেস্টার সিটিতে পেপের আন্ডারে দুর্দান্ত করার কথা, because এই ঘরনার প্লেয়ার পেপের খুবই পছন্দ, যারা খুবই স্বল্প স্পেসের মাঝখানে কমফোর্টেবলি বল হ্যান্ডেল করতে পারে, পাস খেলতে পারে, কম্পোজারটা মেনটেন করতে পারে। এই টাইপের প্লেয়ার পেপের জন্য একদম গোল্ডেন এলিমেন্ট, খাপে খাপ সিচুয়েশন। নাও কোশ্চেন হচ্ছে যে আসলে এই ট্রান্সফার কতখানি বাস্তবে পসিবল। গতকাল ডেকো আরেকটা কথা বলছে যে I don't think এই স্কোয়াডের যে অবস্থা অনেক বেশি ডিপার্চার আমরা দেখতে পাবো। এক্স্যাক্টলি এই কথাটাই বলছে যে অনেক বেশি ডিপার্চার আমাদের প্রয়োজন আছে, অনেক প্লেয়ার সেল করতে হবে, স্কোয়াড হেভিলি আমাদের চেঞ্জ করতে হবে, এরকম না। ওই প্রেক্ষাপট থেকে দেখলে বার্সা অলমোর মতো একটা প্লেয়ারকে বেচে দেবে এই চান্স কম। Then again ট্রান্সফার উইন্ডোতে লাস্ট পর্যন্ত যে কোনো কিছুই ঘটতে পারে, because Olmo profile হিসেবে দুর্দান্ত, no doubt on that, talent আছে, যখন ফার্স্ট অ্যারাইভ করছে অসাধারণ খেলতেছিল। বাট অলমোর সবচাইতে বড় সমস্যা কোনটা, সেটা হচ্ছে ফিটনেস। সিজনের অর্ধেক ম্যাচই প্রায় মিস করে, এবং এইটা যে শুধু এই সিজনে ঘটছে এরকম না, এর আগে যতগুলা জায়গাতে সে খেলে আসছে সেম থিং হ্যাপেন্ড। যখন লিপজিগের হয়ে খেলছে সেম থিং হ্যাপেন্ড, যে সিজনের একটা বড় অংশ সে ইঞ্জুরির কারণে মিস করে, because তার ক্রনিক ইঞ্জুরির ব্যাপারটা রয়ে গেছে। সো সামনেও এইটাই এক্সপেক্ট করা যায় যে অল্প থাকা মানে তার হোল সিজনের জন্য পাওয়া যাবে এরকম না। তো এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গাতে পজিশনে আমরা যদি হাফ ফিট একটা প্লেয়ারকে নিয়ে আমরা এরকম আনসার্টেন ফিটনেস একটা প্লেয়ারকে নিয়ে কন্টিনিউ করতে যাই, এটা একটা প্রবলেম। ইনফ্যাক্ট লাস্ট বার যখন ইঞ্জুরি থেকে ব্যাক করছে, এরপরে অলমোর মধ্যে ওই শার্পনেসটা কিন্তু আমরা আর পাই নাই। লাস্টের যে কয়টা আমরা ইম্পর্টেন্ট ম্যাচ খেললাম, শুরুর দিকে যে অলমোকে দেখছি ইঞ্জুরি ফেরত অলমো ওই লেভেলের ইম্প্যাক্ট কিন্তু রাখে নাই, বরঞ্চ এই জায়গাতে আমার মনে হয় যে ফার্মিন আরও খানিকটা বেটার করছে। সো যদি বিক্রি করে দেয় ভালো দামে, আমার কাছে খুব একটা খারাপ লাগবে না আসলে। বাট then again এখনো পর্যন্ত অলমোর বিক্রি করার ব্যাপারে কোনো নিউজ আসে নাই। সো এখনো পর্যন্ত লাস্ট পর্যন্ত বার্সার ট্রান্সফার নিউজে এই কয়েকটা সিগনিফিকেন্ট জিনিসই পাইছি। এর বাইরে বাতাসে আরও বহু কিছু ভাসতেছে, লাইক ক্রিস্টেনসেনকে রাখবে নাকি রাখবে না, আরাউহোকে বিক্রি করবে নাকি রেখে দিবে, নতুন সেন্টার ব্যাক আসবে কি আসবে না, এই সংক্রান্ত নিউজ যেহেতু এখনো পর্যন্ত আসে নাই, কেবলমাত্র বাতাসে ভাসার রিউমার নিয়ে আমি কথাবার্তা বলতে রাজি না। এই নিউজগুলো নিয়ে আপনাদের নিজের মতামত কি, অভিব্যক্তি কি, এক্সপেকটেশন কি অবশ্যই জানাইতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।